সতর্ক থাকতে হবে, আমরা যেন আর কোনো ষড়যন্ত্রকারীকে প্রশ্রয় না দিই। এবার কিন্তু আমাদের একদম মহা সিদ্ধান্ত নিতে হবে, আমাদের প্রত্যেকটা সিদ্ধান্ত যেন সঠিকভাবে করে সেই দিকে আপনাদের কাজ করতে হবে। আজকে আপনারা এখানে চারটা দাবি পেয়েছেন, সে দাবি দেওয়া যদি পূরণ করতে হয় তাহলে কি লাগবে? ধানের শীষকে লাগবে না? বাংলাদেশ জাতীয়তাবাদী দল লাগবে না? আমাদের নেতা জনাব তারেক রহমানের নেতৃত্বে লাগবে না? সেই যদি লাগে তাহলে আমাদের কি করতে হবে? ধানের শীষের বিকল্প কোনো দলই নেই, কোনো মার্কা নাই, এটি মনে মধ্যে রাখতে হবে। ধানের শীষের বিকল্প কোনো মার্কা নাই, কোনো দল নাই। এইভাবে আমাদের আগামীর জন্য কাজ করতে হবে, তাহলে ধানের শীষ ইনশাল্লাহ মানিকগঞ্জ আবার জেগে উঠবে। আজকে মাঠের কথা বলছেন, আজকে রাস্তাঘাটের কথা বলেছেন, আজকে আপনারা সেতুর কথা বলেছেন, এখানে সব হবে। আপনারা আমার বাবাকে জানেন, আমার বাবা কিন্তু এলাকার এমপি ছিলেন না, তারপরেও কিন্তু আমার বাবা আপনাদের জন্য বিদ্যুৎ এনে দিয়েছে। আমি এমপি হতে পারবো কি পারবো না সেটা পরের ইস্যু, কিন্তু আমি আপনাদের জন্য কাজ করবো। আমার বাবা যেমন আপনাদের জন্য কাজ করছে, আমি আপনাদের জন্য কাজ করবো। আপনাদের সকালে চাওয়া এই মাঠটা, আমার মারা এই মাঠটা চেয়েছে, এই মাঠের ব্যাপারে আমি কাজ করবো আপনাদের জন্য, আমার চেষ্টা থাকবে। কারণ আমি এখানে কিছু নিতে আসি না, এই দল থেকে না, আপনাদের কাছ থেকে না। আমি একটা জিনিস আপনাদের কাছ থেকে চাই, সেটা হলো আপনাদের শ্রদ্ধা আর ভালোবাসা, যেটা আমার বাবা পেয়েছে সারা জীবন। সেই শ্রদ্ধা ভালোবাসার জন্য কিন্তু আমি আপনাদের মাঝে বারবার ছুটে আসি। আপনারা আমাকে সেই সুযোগ দিবেন, আপনাদের জন্য কাজ করার সুযোগ দিবেন। আর আপনার তিনটা ইউনিয়নের কথা বলেছেন, এই তিনটা ইউনিয়ন সদরের সাথে আছে, কিন্তু একমাত্র ভোটের সময় সেখানে ভোট দিতে হয়। এইটা নিয়ে আমরা অলরেডি আমরা এটা নির্বাচন অফিসে জমা দিয়েছি এবং সেদিন আমাদের হিয়ারিং ছিল, হিয়ারিং এ আমরা এটা দাবি করে এসেছি। আমরা দাবি করে এসেছি যে আমার এই তিনটা আসন সদরের সাথে দিতে হবে। তাহলে এই যে তিনটা আসন আছে, তিনটা ইউনিয়ন আছে, যে এই তিনটা ইউনিয়ন সদরের সাথে দিতে হবে। না হলে কি হয়, আমার ইউনিয়নের বাসী সুযোগটা শিকারের বাসী দিনটা খেয়ে নেয়, কিন্তু আপনাদের কোনো লাভ হয় না। এটা আমি দেখেছি। সেই ক্ষেত্রে আপনারা শুধু আল্লাহর কাছে দোয়া করেন। আমি আমার পর্যায় থেকে যে কাজটা সেটা আমি করে এসেছি। এখন আল্লাহ যদি আপনাদের উপরে সহায় হয়, ইনশাআল্লাহ তিনটা ইউনিয়ন সদরের সাথে চলে আসবে। সর্বোপরি সবাইকে বলবো, আমাদের।
জীবনে কিন্তু অনেক ঝড় ঝাপটা আসবে, যে আপনারা একটু আগে মেঘ আসছে মেঘ আসছে বলে আপনারা সবাই যে অস্থির হয়ে গেলেন, মেঘ তো কিছু না, মেঘের থেকে অনেক বড় ঝড় আসবে, অনেক বাধা অতিক্রম করতে হবে। সুতরাং আকাশের মেঘ দেখলে যদি ভয় পেয়ে যান, রাজনীতি করবেন কিভাবে? আকাশের মেঘ কিচ্ছু না। এই জন্য ওই মেঘ দেখে ভয় পেলে আমরা তো শত্রুর বিপক্ষে দাঁড়াতে পারবো না। যত ঝড় ঝাপটা আসবে, মেঘ আসবে, ঝড় আসবে, সব উপেক্ষা করে দলের জন্য কাজ করতে হবে, দলের জন্য উপস্থিত থাকতে হবে, এটা আমাদের প্রতিজ্ঞা করতে হবে। ধন্যবাদ সকলকে, আপনাদের সবাইকে আবারও ধন্যবাদ জানাচ্ছি, আমার ব্যক্তিগত এবং দলের পক্ষ থেকে কৃতজ্ঞতা জানাচ্ছি। দীর্ঘ সময় ধরে আপনারা বসে আছেন, বিশেষ করে যারা এই অনুষ্ঠানের আয়োজন করেছে, চরবস্তার এলাকাবাসী এবং নেতৃবৃন্দ, সবাইকে অশেষ অশেষ ধন্যবাদ সুন্দর একটা প্রোগ্রাম উপস্থাপন করার জন্য। ইনশাল্লাহ আগামীতে আবার আপনাদের সাথে দেখা হবে, আপনাদের যেন ভালো কিছু করতে পারি এই প্রত্যাশা নিয়ে বিদায় নিলাম। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, আমার দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, জনাব তারেক রহমান জিন্দাবাদ, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান অমর হোক, আবার চরবস্তা এলাকাবাসী জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। ধন্যবাদ।